আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বর্ষের প্রত্যেকটি কোর্সের চলমান আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বর্ষের সর্বশেষ আপডেট নিউজ, কোর্সের নাম শিক্ষাবর্ষ আপডেট নিউজ। অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা ফর্ম পূরণের সময়সীমা বিশ জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা পনেরো জুলাইয়ের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা দশ থেকে পঁচিশ জুলাই পর্যন্ত কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। অনার্স তৃতীয় বর্ষ বিশ একুশ দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা একত্রিশ জুলাই পর্যন্ত কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। অনার্স চতুর্থ বর্ষ উনিশ বিশ দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হবে আট জুলাই, উক্ত পরীক্ষা ছয় আগস্ট পর্যন্ত চলবে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ একুশ বাইশ দুই হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু বিশ জুন, দুঃখিত তেইশ জুন শুরু হয়েছে, চলবে ত্রিশ জুলাই পর্যন্ত। ডিগ্রি তৃতীয় বর্ষ বিশ একুশ দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ জুলাইয়ে শুরু হবে, অর্থাৎ এই মাসে আপনাদের ফর্ম পূরণের নোটিশটি আসবে। যখনই ফর্ম পূরণের তারিখ দেওয়া হবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন মাস্টার্স প্রথম পর্ব একুশ বাইশ দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বিশ জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। মাস্টার্স ভর্তি দুই হাজার বাইশ তেইশ মাস্টার্স শেষ পর্ব ভর্তির মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তির সময়সীমা দশ জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। অনার্স ভর্তি চব্বিশ পঁচিশ অনার্স ভর্তির মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি উনত্রিশ জুন শুরু হয়েছে, চলবে পনেরো জুলাই পর্যন্ত। অনার্স ভর্তি অন ক্যাম্পাস চব্বিশ পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস ভর্তির আবেদন ছাব্বিশ জুন শুরু হয়েছে, যা চলবে একত্রিশ জুলাই পর্যন্ত। তো এই হচ্ছে এখন পর্যন্ত প্রত্যেকটি বর্ষের প্রত্যেকটি কোর্সের সকল আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।